পাকিস্তানের জনপ্রিয় অভিনেত্রী হানিয়া আমির এখন ঢাকায়। ভক্তদের সঙ্গে সরাসরি দেখা ও মতবিনিময়ের সুযোগ তৈরি হয়েছে তার এবারের সফরে। গত বৃহস্পতিবার রাতে একটি বহুজাতিক প্রতিষ্ঠানের আমন্ত্রণে ঢাকায় পৌঁছান হানিয়া। শুক্রবার বিকেলে পুরান ঢাকার ঐতিহ্যবাহী স্থাপনা আহসান মঞ্জিলে একটি শুটিংয়ে অংশ নেন তিনি। শনিবার রাজধানীর একটি ৫ তারকা হোটেলে বিশেষ অনুষ্ঠানে অতিথি হিসেবে উপস্থিত থাকবেন এই তারকা। তবে শুধু ক্যাম্পেইন নয়, ঢাকার সংস্কৃতি ও স্বাদের সঙ্গেও নিজের পরিচয় করিয়েছেন হানিয়া। আহসান মঞ্জিলের সামনে দাঁড়িয়ে ঢাকার জনপ্রিয় স্ট্রিট ফুড ঝালমুড়ি খেতে দেখা যায় তাকে। ঝালমুড়ি খাওয়ার মুহূর্তটি ঘিরে জমে ওঠে আলাপ। ব্রেকআপ ঝালমুড়ি ক্যাপশনে সোশ্যাল মিডিয়ায় ভেসে বেড়াচ্ছে তার কিছু ভিডিও ক্লিপ। জানা গেছে, রোববার একটি এক্সক্লুসিভ ফটোশুটে অংশ নেবেন হানিয়া আমির। এরপর নিজ দেশ পাকিস্তানে ফিরে যাওয়ার কথা রয়েছে তার।